দাও দাও দাও, না এটা আমার। আজকের গরম হচ্ছে নেক্সট লেভেল একটা গরম। আমি তো ফুল হাতা পরে দোকানদারি করি, কিন্তু আজকে আর সেই সাহসটা পেলাম না যে ফুল হাতা পরি। একবার পরেও ছিলাম, পরে খুলে দিয়েছি, তার কারণে এত অস্বস্তি লাগছে গায়ের মধ্যে, ফুল হাতা পরে যেতে পারবো না। তো হাফাতাই পরলাম, জানি হাতা ডিসকালার হয়ে যাবে, হাত ডিসকালার হয়ে যাবে, এখানে হচ্ছে কালো হয়ে যাবে একদম, আর এখানে সাদা থাকবে। তো সেই কারণেই আমি ফুল হাতা পরেই সবসময় যাই, প্রত্যেক গরমে আমি ওই ফুল হাতা পরেই আমি দোকানে যাবো দুপুরবেলা। বিকেলবেলাটা আমি একদম হাফ হাতা পরে একদম ভালোভাবে যাই, কিন্তু সাহস পাই না ফুল হাতা হাফ হাতা পরে দোকানে যাওয়ার সাহস পাই না। কিন্তু আজকে কিছু করার নেই, এত গরম পড়েছে, এত গরম পড়েছে, লাস্ট পর্যন্ত আমাকে হাফ হাতাই পরতে হলো। এটা পরেই আমি যাবো দোকানে। তো তোমাদের ওখানে কেমন কি গরম পড়লো তোমরা সবাই জানিও। আমাদের এখানে বিশ্বাস করো মানে গা জ্বালানো একটা গরম, গা জ্বালানো। তো hello everyone, good morning, welcome back to our new vlog.
আমাদের গরমে এখন প্রচুর জল লাগে। এই সব বোতল ভরছি আমি, এই ফ্রিজে সব থোবো, সবাই ঠান্ডা জল খাবে। বিকালে তো ওইখানে লোক বসে, প্রচুর জল লাগে আমাদের।
গুড মর্নিং বন্ধুরা, এই এখন করছি টিফিন। টিফিন হয়ে গেছে প্রায়, এবার এগুলো বেলে দিলেই হয়ে যাবে। এখন মাকে কালকে রাতে বলেছি শাক টাক সব তুমি বেছে রাখবে, মা সকালবেলা কেটে দিয়েছে। কেন তাড়াতাড়ি রান্নাঘর দিয়ে বেরোতে পারলে এখন বাঁচি। যা ভীষণ গরম পড়েছে বাবা রে, গরমে মানুষ কি করে থাকবে।
সকালের টিফিন সয়াবিন আলুর তরকারি আর হালকা তেলে পরোটা। তো এটা রুটির পরোটা তাই না? ময়দা দিয়ে করোনি?
ময়দা না রুটি না বলো
এই আটার পরোটা, আর আটা, আমি বলছি রুটির পরোটা। এরা দুই ভাই আমার কাজ করতে দেয়, দেখো দুই ভাই কি শুরু করেছে। ফ্যানটা ফিটিং করেছি আর এরা
এই বাবা
এ উঠবে ফ্যানের উপর, এ উঠবে ফ্যানের উপর। এই এই বাবা, দুজনে দুজনে খেলো, দুজনে খেলো। এখন বাজছে 11:45। ছোটু কোথায় যাচ্ছ? ছোটু পড়তে যাচ্ছে। আজকে তোমাদের সবাইকে ছোটুর নতুন আন্টির সাথে দেখা করাবো, ঠিক আছে? দেখা করাবে তো? আচ্ছা ঠিক আছে, চলো তাহলে। ভাবছিলাম এই রোদে বেরোবো না, হ্যাঁ ভাবছিলাম এই রোদে বেরোবো না, আজকে দোকানেই যাইনি এই রোদ বলে, এত গরম পড়েছে। দেখো রোদের তাপ দেখো শুধু ওখানে যে, তো এত গরম পড়েছে ভাবছিলাম দোকানে যাবো না। শেষমেশ এ ছোটো মা বললো যাও তাহলে গোলুকে দিয়ে আসো, সেই আমাকে বের করেই ছাড়লো বাইরে। না রে ছোটু, কেউ বোঝে না বল।
কই আন্টি? এই যে আন্টি, শরীর ভালো আছে আন্টি? হ্যাঁ, আন্টিও কেলিয়ে পড়েছে, আর আন্টির ছাত্রও কেলিয়ে পড়েছে, কালকেরও জ্বর এসেছিল। তুমি ভালো আছো? তোমার নাম কি?
এরও কালকে শরীর ভালো।
আমার নাম সমৃদ্ধি।
সমৃদ্ধি। ও সমৃদ্ধি। তো এরও নাকি কালকে শরীর ভালো ছিল না, মানে কি এত গরম পড়ছে না, সবার শরীর অসুস্থ করে দিচ্ছে। তো ছোট পড়ো, আমি যাই, আন্টিকে কিন্তু জ্বালাবে না একদম, ঠিক আছে? আন্টি পড়ান, ঠিক আছে, টাটা। উরে বাবা, উরে বাবা, রান্না শিখছো? ও চুটকি, মার সাথে কাজ শিখছো? না তো আমি ওই বাবারে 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 বাবারে, এই চলে এসো, চলে এসো, চলে এসো।
এ কি আবার তোমাকে ঘুম পড়ে গেলাম না আমি, তুমি উঠে গেছো? এ কি বাবা দেখি তোমার গায়ের উপর শোয়া, এটা কি হলো ব্যাপারটা?
বাবা
বাবা বাবা কি কান? বাবা কান, ও বাবার কান ধরা তুমি?
একটু ঘুমাই, একটু ঘুমাই আমি।
না, প্রথম কথা হচ্ছে পাপা তোকে তো আমি ঘুম পড়েই গেলাম এতক্ষণ ধরে।
ওকে ঘুম পাড়িয়ে দিয়ে গেছে, ওর পাশে আমি শুয়েছি, ও আমাকে ঘুম পাড়িয়ে ও উঠে গেছে।
অগর বগর করো না, আমি সত্যি কি করে উঠলো নিশ্চয়ই তুমি খোঁচাখুচি করছো ওর সঙ্গে।
আমি কেন খোঁচাখুচি করবো?
একটু মনে হলে একটু আদর করি ঘুমের ঘরে। হ্যাঁ ওই যে হাসো, কি অসভ্য লোক। আমি বলতেই পারছি কেন যে ছেলের আমি ঘুম পড়ে গেলাম।
আবার আমি আদর করবো না তোমাকে? আদর করবো না?
চলো ঘোল খাবো, চলো।
চলো লাস্সি বানাবো। হ্যাঁ চলো চলো।
ইয়া
এই গরমে এখন আমি সবাইকে বানিয়ে দিচ্ছি লাস্সি।
খেয়ে নিয়েছি সব।
খেয়ে দেখো কেমন হয়েছে বলো আগে। খেয়ে একদম সত্যি কথা বলবে,
ও মাই গড, আমার তো আজকে কপাল ফিরে গেল, আমার জন্য লস্যি উপরে নিয়ে এসেছে। Thank you so much.
খেয়ে একদম সত্যি বলবে যা হয়েছে, খারাপ হলে খারাপ, মুখের উপর।
একটু গাঢ়,
হ্যাঁ খাও, কেমন হয়েছে? ভালো না?
আর একটু পাতলা করছি।
গাঢ়ই তো, গাঢ় গাঢ় ভালো লাগে। একদম মুখের উপরে বলবে, খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো।
একদম। ওয়াও,
না সত্যি কথা বলে এরকম লাগে না সত্যি।
খুব সুন্দর হয়েছে, শুধু নুনটা একটু লাগতো।
নুন লাগতো, ও দিয়ে খাও, বিট নুন তো দিয়ে খাও, সবাই তো একই খায় না নুন। ভালো হয়েছে না?
ঠিক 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 ঠিক।
এই আবার কি খাচ্ছ এটা?
বলো চিকেন।
পাপা এই যে আমাকে একটু দেবে? একটু দাও আমাকে, একটু দাও না, একটু দাও না, না না না, একটু দাও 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 না, এটা আমার, বলছে আমার, আমার দাও না, একটু দাও, একটু দাও, একটু দাও, আমাকে একটু দাও, একটু খাও, একটু খাও, একটু খাও, দাও দাও দাও, একটু দাও না, আ বাবা দাও না, একটু দাও না। দেখো দেখো দেখো, ভাত দেবি করে করে খাচ্ছে, একটু দাও না বাবা, দাও না, দাও না, দাও না, একটু দাও, দেবে না, মারছে আমাকে। আমার একটু দাও, আমাকে দাও,
এ পাশে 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 পাশে, এখানে এখানে ঘুরি খা, নে এবার খা।
একটু দাও, একটু দাও। লেগ পিস খাচ্ছে আমাদের দুষ্টুটা। তিন ভাইয়ের জন্য তিনটে লেগ পিস আনা হয়েছে, তাই না বাবা?
তিন ভাই বোন,
জেঠু নিয়ে এসছে।
যেটা উপরে আছে সেখানটা খা, এখানটা খা।
থাক না, ওকে ওর মতো খেতে দাও না। এই কড়াইটা যদি পায়ে পড়ে না, উ আ মা আর ছেলে দুজনেরই বেরিয়ে যাবে এখানে।
বস।
কড়াইয়ের মধ্যে একটা একটুখানি টমেটো নিয়ে উনি ওই ইয়ে করছে, আ উ আ উ।
রান্না করছি।
আর কালকে আমি উচ্ছে আলুটা কি এত আওয়াজ কিসের, চেয়ারটা নিয়ে সেট করে সরে গেল। কালকে উচ্ছে আলুটা আমি এত ভালো খেয়েছি, তার জন্য আজকে উচ্ছে আলুই বানাইনি। শুধু আমি কালকে উচ্ছে আলুতে ভাত খেয়েছি, আর কিচ্ছু খাইনি বলো, আর কিচ্ছু খাইনি। তো আজকের আমাদের লাঞ্চে থাকছে এই যে লোটে মাছ ভাজা, এই লোটে মাছ বলি কেন, লোটে শাক, লোটে শাক ভাজা, এখানে রয়েছে ভোলা মাছের ঝোল, আর রয়েছে গরমের টক ডাল, আমডাল যাকে বলে আমডাল।
লোটে শাক
এই যে এখন বাজছে 11:45, এই দোকান বন্ধ করে এখন আসলাম, এখন ডাইরেক্ট খাওয়া দাওয়া করতে বসে পড়বো। আরে কি নিয়ে এসছে?
না, এই যে মালা, মালা বদল হবে।
খাদের
দুজনের আছে, মানে দুটো জোড়া। এক হচ্ছে না, একজনের আগে আর একজনের পরে।
দুজনের একই দিনে বিয়ে? হ্যাঁ।
একটা এখন হচ্ছে বৃষ্টির মা, মানে যেটা হবে হবে শেষ হবে।
নিয়ে যাও, নিয়ে যাও।
আর কালকে হচ্ছে ঝর্ণা এদের, মানে 12টার পরে আবার ঝর্ণা,
ও আচ্ছা আচ্ছা, কি হইলো ওইখানে আবার কি হইলো?
ও যাবে, ঘুমাচ্ছে, ও যাবে।
ও ছুটকিকে যেতে দিচ্ছি না ঘরে, ও তাও যাবে, সে কান্না করছে, কেন যেতে দেবে না ওকে।
তাই দু জোড়া মালা।
ও দাদা নিয়ে গেল, ওরে কান্না,
আর হাতে কি হাত মেখেছে।
চুপ, একদম চুপ। তো এখন কি ওইখানে যাবা কেক কাটতে?
হ্যাঁ, এই তো মালা বদল হবে, জোড়া, চার জোড়া, এই চার জোড়া, দুই জোড়া।
এক হচ্ছে গিয়ে
বৃষ্টি তো বাবা মনে আছে কি ইস লজ্জা হয়েছে মাথাটি।
জানি না।
বৃষ্টির বাবা মার অ্যানিভার্সারি, আর হচ্ছে ছোট দা আর ওই কি ঝর্ণা বৌদি, তাদের
ঝর্ণা
সবাইকে কামড়াচ্ছে।
তুমি কামড় দিলা কেন আমাকে? আমি কি করেছি?
মল্লিকা পিসি ওখান দিয়ে হেঁটে আসছে, এইখান দিয়ে কামড় খেয়ে।
সবার থাইয়ে ফাইয়ে কামড় দিচ্ছে, আমার পিছনে কামড় দিয়েছে। কথা বলবে না একদম, যাও
চলো রাগ করে বেরিয়ে যাই, চলো তো।
যা তাড়াতাড়ি আসো, খাবো, খিদে পেয়েছে।
যাবো না তুমি?
এনে আলু খা,
আমি যাবো,
ও তোমার নিমন্ত্রণ পত্র দিত কাকারে,
এনে আলু খা।
বৃষ্টি নিমন্ত্রণ করবে বাবা।
বলো কি জানি ফার্স্টে লেখা চিঠিতে,
প্রিয় Sukhen হালদার,
প্রিয় কাকা, আমার বাবা মার আজকে অ্যানিভার্সারি, তুমি দয়া করে আমাদের বাড়ি আসলে আমাদেরকে উদ্ধার করবে।
চলো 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 চলো।
ওই যে
এই তো হ্যাপি অ্যানিভার্সারি সমীর আর বৃষ্টির মা।
পাপা চিল্লাচ্ছে কেন? তো ভয় পাচ্ছে।
আজকে হবে একবার না দুবার তিনবার।
এ বৃষ্টি, তুই কি দেখিস? এ বৃষ্টি দেখে, দেখ না বাবা আমার বিয়ে দেখে।
একবার একবার।
তিনবার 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 তিনবার।
এই চীনা বাজে তিনবার। হ্যাঁ।
না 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 না, এই সময়টা একটু পরে মারতে হবে।
এই সময় ঠিক আছে। আরে থাক থাক, মালা খুলছো না কি? মালা খুলছো না?
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
এই মালা বড় এই আবার হবে তো, মালা পড়ো।
হবে তো। আর কি হবে বলে, আর কি হবে?
আরে ওদের পাশে দাঁড়িয়ে থাকবো আবার কি? হ্যাঁ মালা পড়ে দেখো।
হ্যাঁ হয়ে গেছে।
বাঁচিয়ে নিয়ে এসছি।
সবে একটা বিয়ে সম্পূর্ণ হলো, এখন আর একটা বিয়ে হবে নাকি?
তাও আবার 13 মিনিট পর।
13 মিনিট পর, 12টা এখনো বাজেনি, 12টা বাজলে পরে। এ বৃষ্টি, বৃষ্টি কিছু বলবে সবাইকে? বৃষ্টি এখানে কিছু বল। এ বৃষ্টি, বা আমার বিয়ে কেমন লাগলো, কেমন আনন্দ হলো বল?
লজ্জা পায়
বলবি তো। বৃষ্টি লজ্জা পাচ্ছে দেখো। এখন আরো দুজন আয়োজন হচ্ছে, বৌদি এই বাড়ির আর দাদা, ছোট দা আর ঝর্ণা বৌদি। এই দুষ্ট, এই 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 দেখো দুই ভাই বোন কি করছে, দেখো দেখো দুই ভাই বোন কি করছে এরা। এ চুটকি, আর আমাদের ছোটুটা আসেনি কারণ কি জ্বর হয়েছে আবার, তাই না বলো? এ ছোটুর জ্বর না? ছোট জ্বর হয়েছে না? সকালে একবার উঠেছিল, আবার নাকি এখন জ্বর উঠেছে। আমি দোকান থেকে এসেই শুনলাম যে ছোটুর জ্বর হয়েছে, ঘুমিয়ে আছে, বৌদি ওর পাশে রয়েছে, আর আমরা তো সবাই এখানে চলে আসলাম, শ্রদ্ধা ও আমি আর মাও ঘুমিয়ে পড়েছে।
আমার করেছো ধরো।
এই বুড়ি বসা।
আরে
দাও দাও, ভালো করে।
তিনবার তিনবার তিনবার।
নাও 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 নাও, কেক দাও।
সিঁদুর সিঁদুর
সিঁদুর সিঁদুর দাও, সিঁদুর দাও,
হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে।
আমার পড়াইছো তাড়াতাড়ি।
একে সিঁদুর সিঁদুর।
আসো, তুমি কোলে আসবে? এখানে বসো, এখানে এখানে বসো।
বলো হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
তুই তো আগে বসবি মা, এদিকে আয়।
বসো বসো বসো।
হ্যাঁ বলো কাকা সিঁদুর পরাও, কাকা
তুই তো আগে
সিঁদুর পড়াবা।
চালাবো।
বল
একটুখানি পড়াবা, বেশি পড়াবা না।
না না, এটা ধরা যায়।
বল মা, বল।
একদম
নাক দে, নাক দে, নাক দে, নাক দে, নাক
তিনবার তিনবার তিনবার।
নাক হ্যাঁ এই তো।
দিয়ে না, নাক দিয়ে না, না না।
আর একবার
1 2
তিন।
একবারে তিন।
একবার তিনবার দিয়েছি একটা কথা বলে বমি করবা দিতে পারবি না।
আসো আসো, এবার এবার জ্বালাও।
এটা জ্বালা দে, জ্বালা দে, জ্বালা
এ গরম গরম পাকা যাবে শোনা, জ্বালাও।
দাঁড়াও দাঁড়াও।
এটা জ্বালা দে,
হাতে হাতে না, হাতে না, হাতে না, হাতে না, হাতে না।
দাঁড়া বুঝছো না।
দুজন মিলে, আরে এটা না, দুজন মিলে।
Happy
happy birthday বলো,
Happy anniversary, happy anniversary.
ওরা দিস না, দিস না, ওরা দিও না, দিও না, ঘুরে দিও না, বমি বমি করবে না। একটু দাও, সামান্য দাও।
পালিয়ে পালিয়ে।
একদিনে দুটো অ্যানিভার্সারি পড়েছে, একটা হচ্ছে 12টার আগে বৃষ্টির বা আমার অ্যানিভার্সারি, আর একটা হচ্ছে 12টার পরে, সেটা হচ্ছে ছোটদা আর ওই বৌদির অ্যানিভার্সারি, ঝর্ণা বৌদির অ্যানিভার্সারি। তো দুটো কেক কেটে আমরা একদম খাওয়া দাওয়া করতে চলে এসেছি। 12টা 15 বাজে যেহেতু। আজকের আমাদের ডিনারে দেখো কী আছে, বিরিয়ানি আর রয়েছে চিকেন কষা। যা গরম পড়েছে এতে বিরিয়ানি খাওয়া আমার দ্বারা একদম অসম্ভব, তাই একদম অল্প কোয়ান্টিটি নিয়েছি, একদম অল্প।
আমি আমি দেখো।
খিদে তো প্রচুর পেয়েছে না, এর জন্য দোকান থেকে এসেই খিদে পেয়ে গেছিলো বলো। তো চলো, ও খাওয়া দাওয়া শুরু করেছে, আমিও খাওয়া দাওয়া শুরু করবো, কিন্তু ভিডিওটা এখানে শেষ করবো আজকে। কি সবাই যেন কী করতে হবে বলতে হবে না নতুন করে। তো চলো, ভালো থেকো সবাই, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।